ছেলেকে খেতে দেবো।
আহ কি দারুণ!
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি বানাবো ডিম ভাপা। তার জন্য চারটে ডিম নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কা আর নুন, পরিমাণ মতো নুন। বন্ধুরা, প্রথমে ডিমটাকে ফাটিয়ে বাটির মধ্যে দিয়ে দেবো। আর বাটির মধ্যে তেল নিয়ে নিয়েছি, তেলটাকে একটু মাখিয়ে নেবো। বন্ধুরা, এর ওপর দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে দেবো অল্প একটু নুন। বন্ধুরা, এবারে স্টিম করে নেবো। প্রথমে দুটো স্টিম করে নেবো, নিয়ে আবার একই রকমভাবে আর দুটো ডিম ফাটিয়ে এই একই রকমভাবে স্টিম করে নেবো, কারণ এর মধ্যে আর বাটি বসবে না। বন্ধুরা, ফ্রাইং প্যানের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এবার মিনিট সাতেকের মতো স্টিম করে নেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসও জেলে দিলাম, স্টিম করে নেব। ঢাকনা চাপা দিয়ে দিলাম।
বন্ধুরা, ডিমটা ভাপানো হয়ে গিয়েছে, আমি দেখে নিলাম যে উঠে আসছে কি না, উঠছে না। এবার নামিয়ে নেব, ঠান্ডা করে নিয়ে গ্যাসটা অন করে দিলাম। এবারে এই স্টিম করা ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দেবো আদা রসুন বাটা। ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো টমেটো কুচি, এবার দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, ভালো করে ফুটিয়ে নেব।
ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার ডিমগুলো দিয়ে দেবো। আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো, ঢাকনা চাপা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা। গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, ডিম ভাপা রেডি, ছেলেকে খেতে দেবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
আহ কি দারুণ, এত সুন্দর ডিমের ভাপা হয়েছে। আপনারা একবার ঘরে তৈরি করে খেলেন বুঝতে পারবেন, এত সুন্দর, মানে অপূর্ব হয়েছে এই ডিমের ভাপাটা, একদম সব থেকে ভালো লাগছে।
এই দেখুন বন্ধুরা, ডিমটাকে ছাড়িয়ে দিচ্ছি। এবারে ডিমটা খাওয়ার পালা। হেবি খুব সুন্দর হয়েছে। এবারে তার সঙ্গে আমি গন্ধরাজ লেবু দিয়ে খাচ্ছি, আরও ভালো লাগছে গন্ধরাজ লেবু দিয়ে খেলে, খুব সুন্দর।
বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই করে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারাও আমার পাশে থাকবে বন্ধুরা। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। আজকের রেসিপিটা এই পর্যন্ত।